হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে খরগোশ গরম সহ্য করতে পারে না। তো অতিরিক্ত গরমে আপনার খরগোশ সুস্থ আছে কিনা অসুস্থ রয়েছে সেটা কিভাবে বুঝবেন তা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুব শর্ট হবে, আশা করি না কেটে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো মূল কথা চলে আসি। ইদানিং যথেষ্ট গরম পড়ে গিয়েছে, তো দিন দিন যত এগোচ্ছে তাপমাত্রা তত বাড়তেছে। সেই কথা চিন্তা করে তো আপনাদের কিছু পদক্ষেপ নিতে হবে, সে বিষয়ে পরে আলোচনা করব। এবং সেই সাথে চিন্তা বাড়ছে আপনার বা আমাদের খরগোশের জন্য, কারণ অতিরিক্ত গরম খরগোশের জন্য খারাপ। অবশ্যই গরমে খরগোশদের খরগোশদের জন্য অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয় আর যত্ন নিতে হয়। খরগোশ গরমে কষ্ট পাচ্ছে কিনা বা আপনার খরগোশ সুস্থ আছে কিনা তা বোঝার কিছু উপায় রয়েছে, এখন তাই আলোচনা করব। এক হচ্ছে হাঁপানো বা কান দুটো উত্তেজিত হয়ে কাঁপতে থাকা আর খরগোশ দ্রুত শ্বাস নেওয়া। এই জিনিসটা অবশ্যই হয়ে থাকে, আমার খরগোশেরও হয়ে থাকে, বিশেষ করে মেল খরগোশের। এটা দুপুরের দিকে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে হাঁপায় এবং কান দুটো উত্তেজিত হয়ে কাঁপতে থাকে। দ্বিতীয় হচ্ছে আপনি কানে হাত দিলে মানুষের জ্বরের মতো গরম বোধ হয়, তো আপনি এটা দেখতে পারেন কানে হাত দিয়ে খরগোশের। আর তিন নাম্বার হচ্ছে দুর্বল হয়ে শুয়ে থাকা, অর্থাৎ আপনি সামনে খাবার দিলেও খাবার না খেয়ে শুয়ে থাকা দুর্বল হয়ে, বিশেষ করে যদি কোনো ঠান্ডা জায়গা পায় সেখানে চার হাত পা মেলে দিয়ে শুয়ে থাকা হচ্ছে তাদের অস্বস্তির লক্ষণ বা দুর্বলতার লক্ষণ। খাওয়া দাওয়া তারা কমিয়ে দেয় এবং দীর্ঘ সময় এমনভাবে চলতে থাকলে খরগোশ এক সময় হিটস্ট্রোক করে এবং তার থেকে মৃত্যুবরণ করে। এরকম করে সত্যি কথা বলতে আমার একটি কালো খরগোশ মারা গেছে, মেয়ে মানে প্রাপ্তবয়স্ক খরগোশ। তার যে বাচ্চা ছিল সেগুলো দুধ খাওয়াতে না পারায় আমরা তাদেরকে ফিডার করাচ্ছি, ফিডিং করাচ্ছি, hand feeding. তো সেরকম ভিডিও রয়েছে, যদি আপনাদের ভালো লাগে বা ইন্টারেস্ট জাগে তাহলে অবশ্যই হ্যান্ড ফিডিংয়ের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। তো তাছাড়া আপনি আপনারা আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন, কারণ এই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হয়তো আপনার কাজেও আসতে পারে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।